আমার নবীজির যখন জন্ম, আবু তালেব নবীজির এক চাচা, কাফের চাচা। কি চাচা? কাফের, কিন্তু ভদ্র। কি ভদ্র? কিছু হিন্দু ভাইরা আছে দেখবেন খুব ভদ্র, কিন্তু মিথ্যা কথা বলে না, ওজন কম বেশি করে না, খালি একটাই সমস্যা, ইমান নাই। কি নাই? ইমান নাই। আর আমাদের মধ্যে কিছু মুসলমান আছে এমন আকাম কুকাম নাই যা করে না, খালি ইমান আছে। খালি কি আছে? রাগ করতেছেন নাকি আপনারা? কথাগুলো খুব মনে হয় শক্ত হয়ে যাচ্ছে। আমার নবীজি নবজাতক মার পেট থেকে পৃথিবীর চেহারায় কেবল দেখতেছেন, 3 দিন বয়স। কয়দিন? 3 দিন। আমার নবীজি ছোট্ট মানুষ, ঘরের মধ্যে আকাশে চাঁদনি, আকাশে চাঁদ, চাঁদনি আকাশের নিচে তার মা তাকে শোয়া রেখেছেন, চিত হয়ে শুয়ে আছেন। এমন সময় আবু তালেব একদিন বলছে, মোহাম্মদ, তুমি তো আজকে আল্লাহর পয়গাম্বর হয়েছ, তোমার বাল্য জীবনের একটা স্মৃতিচারণ করতে চাই। সে স্মৃতিচারণ হলো, আমি তোমাকে 3 দিনের শিশু যখন তুমি তোমাকে দেখতে গেলাম তোমাদের বাড়িতে, তোমার মা তোমাকে কোলে নেয় নাই, তোমার মা তোমাকে চাঁদনি আকাশের নিচে শোয়ায় রেখেছে, তোমার মা কাছে নাই, শুধু চোখের পানি হাউমাউ করে কান্দে। সেই সময় দেখতে পেলাম তুমি একাকী চাঁদনি আকাশের নিচে তোমাকে শুয়ে রেখেছে, হাত পা নড়াচড়া করছো, কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখি বাম হাত যখন ডান দিকে নাও, আকাশের চাঁদও ডান দিকে যায়। যখন তুমি তোমার ডান হাতটা বাম দিকে নাও, আকাশের চাঁদটাও বাম দিকে চলে যায়। যখন তুমি তোমার দুটো হাত দিয়ে যখন নিচের দিকে হাত দুটো টেনে আনো, আকাশের চাঁদটার সঙ্গে সঙ্গে তোমার কাছাকাছি চলে আসে। আমি কি ভুল দেখছি নাকি বলতো? আমি কোন স্বপ্ন দেখেছি কিনা বলতো? আমার নবীজি কেঁদে কেঁদে বলছেন, চাচা যান, জন্মের পূর্বে আমার বাপকে হারাইছি, জন্মের 6 মাস আগে আমার বাপ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমার মা স্বামী হারায় একজন মানুষ। আমার জন্ম যখন হয়ে গেল, আমি পৃথিবীর জমিনে আসলাম, আমার মা আমাকে কোলের মধ্যে নিয়া এই কলিজার টুকরা ধন যার কোলে উঠায় দিয়া তিনি আনন্দ পেতেন, সেই বাপ তো আমার নাই। তার স্বামীটা জন্মের পূর্বেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কিন্তু মা যখন আমাকে কোলে নিতে নেন, বারবার স্বামীর কথা মনে হয়ে যায় কান্দে। আমার মার চোখের পানি আমাকে কোলে নিলেই তার তীব্রতা বেড়ে যায়, সেই জন্য আমাকে তিনি সময় দিতে পারেন নাই, আমাকে নিলেই তার কান্না আসে, আমাকে রেখে দূরে দূরে থাকতেন। সেই শূন্যতা দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আকাশের চাঁদ আমার জন্য আল্লাহ পাক দোলনা বানায় দিয়েছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। কি দাম আমার নবীর।
আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একটা জায়গায় নাম ধরে ডাকলেন না, ডাক দিয়েছেন আদমকে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। ডাক দিয়েছেন ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। ডাক দিয়েছেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। সব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে হরফে নিদা প্রয়োগ করে ডাক দিয়েছেন। আমার নবীকে আল্লাহ পাক একটা বারও ডাকলেন না, ডাক দিয়েছেন যত জায়গায় সব জায়গায় নবীজির নামের সঙ্গে সিফাত যোগ করেছেন, গুণ যোগ করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আরেক জায়গায় বলছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আল্লাহ পাক তার নবীকে সুন্দর করে এই জায়গায় ডাক দিচ্ছেন সূরাতুল আহজাবে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। জোরে বলুন আল্লাহু আকবার। হে সম্মানিত নবী, হে সম্মানিত রাসূল, হে মুজাম্মিল, হে মুদ্দাসসির, কোথাও নাম ধরে ডাকলেন না। এত সম্মান, এত মর্যাদা আমার নবীকে দিয়েছেন একমাত্র কে? সেই নবীর উম্মত হচ্ছে আমরা। আমাদের দামও আছে না নাই? আজ তো আমাদের দাম আছে না নাই? আমরা বিড়ি খাই, দাম তো আছে, ঠিক আছে না? বিড়ি খাই, দাম তো আছে। হ্যাঁ, জর্দাও খায়, ও আচ্ছা, থামেন কই, পান খান সমস্যা নাই, কিন্তু পানের সাথে আবার হাকিমপুরের রহমতুল্লাহ আলাইহি কেন? হ্যাঁ, এগুলো খাওয়া যাবে না। সকল নেশা থেকে আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করুন, জোরে বলি আমিন। কষ্ট পাচ্ছেন মনে হয় আপনারা। সম্মানিত ভাইয়েরা, এই ক্যামেরা, এই ভয় লাগে না? পিছনে যে লোক আছে, আজকে তো চড়া মানুষ সব, কে কখন লাথি মারে খাওয়া যায় না তো, সব হট হয়ে আছে সব। না, ঠিক আছে, আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও, জোরে বলি আমিন। কি নাম এলাকার, গ্রামের নাম কি? ট্যাংরা মাছ আছে না এখানে? কি ট্যাংরা মাছ আছে? তো খাওয়ালেন না তো।
জি, ট্যাংরা মাছ তো অনেক স্বাদের মাছ। মাছের ভিতরে ট্যাংরা অনেক উল্লেখযোগ্য একটা মাছ। কাঁটা আছে তো, যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। ইলিশ মাছের কাঁটা কম না বেশি? স্বাদও বেশি। যে ফুলের কাঁটা বেশি সেই ফুলের ঘ্রাণও বেশি। যে আন্দোলন করে রক্ত ঝরানো হয়, বেশি কষ্ট হয়, সে আন্দোলনের বিজয় কে দেন? আল্লাহ দেন। 5 আগস্টের আগ পর্যন্ত যত রক্ত ঝরেছে, আল্লাহু আকবার। আবু সাইদের বাড়িতে গিয়েছিলাম, তার মার সঙ্গে কথা বললাম, মা কেমন আছেন? কেঁদে ফেলে বলে, সবাই তো দেখতে আসে আমারে বাবা, কিন্তু আবু সাইদকে সাথে নিয়ে আসে না। এই যে কষ্ট, এই যে ত্যাগ, এই ফলাফল হচ্ছে আমরা আজকে পেয়েছি। আরেকটা ফলাফল আমরা পেতে চাই, কোনো আইন মানি না আল্লাহর আইন ছাড়া, ঠিক কিনা? সেই দিন আমরা টের পাবো যে হ্যাঁ, দেশে শান্তি চলে এসেছে। বলি আলহামদুলিল্লাহ। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ ওয়াদা করেছেন, কোরআনের আইন চালু কর, আমি ওয়াদা করলাম সব রহমতের দরজা আকাশ জমিনে সব খুলে দেব। কার ওয়াদা? কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আমার দেশে কি নাই বলেন? কাতার গিয়েছিলাম, কাতারে কোনো গাছই নাই, কয়েকটা গাছ সেখানে তারা লাগায় রাখছে, সুন্দর দেখা যাচ্ছে। বললাম কি ব্যাপার, এখানে গাছ কেমন হলো হুজুর? নিচে স্যালাইন লাগানো। নিচে কি লাগানো? স্যালাইন। শুধু স্যালাইন দিয়ে কাম হয় না হুজুর, কি আরো কি লাগে? এই গাছকে বাঁচানোর জন্য দুবেলা করে হেলিকপ্টার ওর মাথার উপরে আসে, পানি স্প্রে করে, পানি স্প্রে করে দেয় এই গাছটা তাজা রাখার জন্য। মাত্র কয়েকটা গাছের পেছনে কোটি কোটি টাকা গভর্নমেন্ট খরচ করে সবুজায়ন রাখার জন্য, সবুজ রাখার জন্য। আর আমার দেশে পায়খানা করে থুয়ে আসে। কি কথা কি বুঝতেছেন? বান্দা পায়খানা করে, সেখান থেকে গাছ হয়। আলহামদুলিল্লাহ কবেন না? কি নাম তো আর বলার দরকার নাই, সব তো জানেনি। আমরা যে কত বরকতময় দেশে আছি, শুধু একটা শাসক দরকার, ওমরের মতো, আবু বকরের মতো। 54 বছরের দেশে যা কিছু হয় নাই, 10 বছর যদি ওমরের মতো একটা শাসক আসে, দেশের রহমতের বারিধারা প্রবাহিত হতে থাকবে। আল্লাহু আকবার বলেন। কিন্তু দুঃখজনক হলো অধিকাংশ নেতাগুলো আমাদের সত্যবাদীরা মিথ্যুক, খালি মিথ্যা কথা কয়। আছে ভালো তো আছেই, কিন্তু ভালোর সংখ্যা হলো খুবই কম। নামাজের সংখ্যা যেমন 5%, ওই ভালোর সংখ্যা ওই কয়েকটা পার্সেন্ট। হিসাব বুঝতে হবে, কিন্তু হিসাব কিন্তু মিলে নিতে হয়।
সম্মানিত ভাইয়েরা, আজকে মনে হচ্ছে আমি ফজর পর্যন্তই ওয়াজ করি। চাচা খুব খুব খুশি হয়ে গেছে চাচা এখন। জি আলহামদুলিল্লাহ বলেন। কেন ওয়াজ তো শুরু। জি আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমরা কি চাই এদেশে কোরআন আসুক? সবাইকে চান? শুধু চাইলেই হবে না, কাজ করতে হবে, মাঠে নামতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। কোন নেতা আপনার সামনে আসলে আগে বলবেন, তুই কি কোরআন চাস? হ্যাঁ চাই। ওকে, কোরআন চাও? চাই না। জুতা দেখছিস? জুতা 54 বছর ধোকাবাজি করছিস, আর না, ভাগ এখান থেকে, ঠিক কিনা? কথা ক্লিয়ার? কোন ফাঁকিবাজি তার পড়তে চাই না আমরা। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সরল মানুষের দৌড় বাঁকা হয় না, সোজা হয়। আমরা সোজা বুঝি, আমরা সোজা দৌড় মারব। এত আঁকা বাঁকা পথে আমাদের যাওয়ার কোনো দরকার নাই। সেই নবীজির জীবন থেকে আমরা 15টা আদর্শ আজকে আমরা শিখে যাব। কয়টা আদর্শ বলেন তো? 15টা। আমি এর মধ্যে অনেক কিছু বলে ফেলেছি, যেরকম হিংসা করা যাবে না, রসুল মাফ করে দিয়েছেন। কিছু কিছু কথা আমার ইতিমধ্যে চলে আসছে। গ্রামের কিছু মানুষ দেখবেন একটু আল্লাহ পাক বরকত দেয়, বছরে 2-3 বিঘা করে জমি কেনে। যে জমি কেনে তার কোনো টেনশন নাই, কিন্তু যার তার পাশে যার বাড়ি আছে না রে বলেন তো? হ্যাঁ, খালি কপাল হাতড়ায়, হাই রে কি হলো রে, আছে না আছে না নাই বলেন তো? আছে কিনা বলেন? আছে। রহিম মিয়ার ছেলে বিসিএস ক্যাডার হয়েছে, এদিকে করিম মিয়ার ঘুম নাই। করিম মিয়া কয়, হাই রে হাই রে কি হলো রে, মানে ওখানে হার্ট স্ট্রোক করবে। আছে কিনা বল? আছে না আছে না নাই বলেন তো? ইমানদার কি এগুলো করে? ইমানদার এগুলো করে? হিংসুক যে ব্যক্তি হবে, ভাবতে হবে যার মধ্যে হিংসা আছে তার মধ্যে ইমান নাই। কি নাই? যার মধ্যে হিংসা থাকবে তার মধ্যে ইমান থাকতে পারে না। অন্যের কল্যাণে যার ভালো লাগে না, অবশ্যই তার ইমানের ক্যান্সার আছে। কিসের ক্যান্সার? কিসের ক্যান্সার? ওই ইমানের ক্যান্সার আক্রান্ত, সে ক্যান্সার আক্রান্ত, তার ইমানের ক্যান্সার ধরেছে। আমরা হিংসা করব না, মিথ্যা কথা বলবো না। কি বলবো না বলেন? মিথ্যা কথা বলবো না, ঠকবাজি করব না, ওজনে কম দেব না। আর কি কম? একজন কাছে বিড়ি খাবো না।
আমি প্রায় এই কথাটা বলি, বিড়ি খাওয়া যাবে? আবার মাহফিলে এসে কি কয় জানেন? বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছে। আল্লাহ তুমি সকল নেশা থেকে জাতিকে হেফাজত করো, জোরে বলি আমিন। 15টা আদর্শ আমরা শিখবো। নাম্বার 1 হচ্ছে দাওয়াত দেব কার পথে? বোকার সাথে না প্রজ্ঞার সাথে? বোকার সাথে না প্রজ্ঞার সাথে? প্রজ্ঞার সাথে, উত্তম পন্থা আমরা দাওয়াত দেব। আমার নবীজির একটা আদর্শ ছিল, তিনি ছিলেন একজন শ্রেষ্ঠ দায়ী ছিলেন। আল্লাহু আকবার। সবচেয়ে বেশি দাওয়াত দিয়েছেন আবু জেহেলকে। সে ভালো মানুষ না? হ্যাঁ, এক নম্বর খাটাস। খাটাস বোঝেন তো? খাটাস বোঝেন? বগুড়ার ভাষা তো এটা। হ্যাঁ, আমরা বগুড়ার সোলবারে নাকি? হ্যাঁ, পুঁটি মাছ মারবার যায়া মারানি বল, আমরা বগুড়ার সোল। বগুড়া তো বগুড়ায়। অনেকদিন আগে নোয়াখালী এক মাহফিল, তো বলতেছে হুজুর গোটা দেশেই চলেন, উত্তরবঙ্গের এমন একটা বাক্য বলবেন যেটা আমরা বুঝবো না। তো আমি অনেকক্ষণ চিন্তা ফিকির করে বললাম কি বলা যায়, একটা লাইন বলে ফেললাম, কে রে তুই আলুতে আলু ওয়াক্কালি আলু। কি কথা কি বুঝতেছে? কে রে তুই আলুতে আলু ওয়াক্কালি আলু। তো উনি আমার দিকে চেয়ে আছে, বলে হুজুর আপনি কি বললেন? তো বললাম বুঝলেন কি সেটা বলেন। হুজুর উত্তরবঙ্গে যেহেতু আলুর দেশ, এতগুলো আলু, তাহলে আলু দিয়ে কি কিছু একটা হবে? বললাম যে আলু টালু কিচ্ছু নাই, এটা অন্য কথা, তুমি আসলে তো আসলে, ওকে কেন নিয়ে আসলে? বগুড়ার ভাষার মধ্যে একটা মজা আছে না নাই বলেন তো? আছে। সম্মানিত ভাইয়েরা, আমরা দাওয়াত দেব মানুষকে অত্যন্ত সুবুদ্ধি দিয়ে, উত্তম পন্থায় সুন্দর করে দাওয়াত দেব। নবীজির দাওয়াতটা ছিল আগে বাইরে না ভিতরে? ভিতরে। আমার নবীজি আগে বউকে দাওয়াত দিয়েছেন, বন্ধুকে দাওয়াত দিয়েছেন, ভাইদেরকে দাওয়াত দিয়েছেন, আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়েছেন। কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচাও, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আমার বন্ধুগণ, আমার নবীজি জাবালে নূর থেকে যখন কোরআন নামক এই বিধান যখন নাজিল হওয়া শুরু হলো, নবুয়তের সিলসিলা চালু হয়ে গেল। আমার নবীজি কোরআন নামক এই ঐশী বাণী নিয়ে, আল্লাহর কালাম নিয়ে সোজা বাড়িতে ঢুকিয়ে বলছেন, জাম্মিলুনি খাদিজা, জাম্মিলুনি খাদিজা, খাদিজা তুমি আমাকে বস্ত্র আচ্ছাদন করে দাও। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার নিজের জীবন নিয়ে শঙ্কিত, মনে হয় বাঁচব না, মরে যাব।
আম্মাজান খাদিজা বলছেন, আমার স্বামী আপনি এমন করে কথা বলছেন কেন? পৃথিবীর কোন অপশক্তি নাই যে আপনার ক্ষতি করতে পারে, কারণ আমি তো আপনাকে 14 বছর যাবৎ চিনি, 15 বছর যাবৎ চিনি। যার মুখে একটা মিথ্যা কথা বের হলো না, সেই লোকের কোনো ক্ষতি পৃথিবীর কেউ করতে পারে না। আপনি এতিমকে ঠকান না, আপনি বিধবার পাশে দাঁড়ান, আপনি প্রতিবেশীর পাশে দাঁড়ান, আপনি মানবতার পক্ষের মানুষ, আপনার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। এবার রাসূল বলছেন, খাদিজা তুমি আমাকে অভয় দিচ্ছ, তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছ, কিন্তু আজকে আমি তোমাকে নতুন করে আমার একটা পরিচয় দেব। কি পরিচয়? আমার রাসূল বলছেন, খাদিজা 15 বছর ধরে আমার পরিচয় ছিল আমি তোমার স্বামী, তুমি আমার বউ, কিন্তু আজকে নতুন করে আমার একটা পরিচয় হলো, আমি হলাম আখির জামানার শেষ পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী। এই কথা বলা মাত্রই খাদিজার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, আর আবেগ আপ্লুত হয়ে আনন্দ চিত্তে বলে ফেললেন, আমার স্বামী, 15 বছর ধরে আপনাকে প্রায় প্রায় লক্ষ্য করেছি, এটা সাধারণ কোনো মানুষ নয়, যার কথা কাজ সকল কিছু সম্পূর্ণ স্বতন্ত্র। আমি নিশ্চিত আপনি যে আল্লাহর নবী, কোনো সন্দেহ নাই। হাত আগায় দিয়ে রাসূল তাকে পড়ায় দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিক কে? খাদিজা কালেমা পড়ে নিলেন। আমার নবীজি কালেমার দাওয়াত নিয়ে 3 বছরের বন্ধু, ছোট বন্ধু, 3 বছরের বয়সে ছোট সাইয়েদনা আবু বকরকে বলছেন, বকর, আমি আল্লাহর পয়গম্বর, তোমার কি বিশ্বাস হয় নাকি? বন্ধু কেঁদে ফেলে দিয়ে রাসূলকে বুকে জড়ায় ধরে বলে, বন্ধু আমার, তুমি আল্লাহর নবী 100% সত্য। কি চরিত্র তিনি উপহার দিয়েছিলেন। বন্ধু তাকে বরণ করে নিল, স্ত্রী তাকে বরণ করে নিলেন। আমার নবীজি আবার চলে গেছেন, ছোট্ট শিশু এক ঘরে মানুষ হয়েছেন। আবু তালেবের ছোট্ট ছেলে আলীর কাছে গিয়ে বলছেন, আলী রে, 9 বছরের ছোট্ট শিশু আলীকে বললেন, আলী, আমি আল্লাহর নবীর। সঙ্গে সঙ্গে তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আমার নবী আবার তারা আপন চাচা নবীর ঘরের সঙ্গী ঘর আবু লাহাবের বাড়িতে গিয়ে যখন বললেন, চাচা আমি আল্লাহর পয়গম্বর, আবু লাহাব জন্মের সময় রাসূলের জন্মে খুশি হয়ে উট কোরবানি দিয়েছিল, খুব খুশি হয়েছিল। কিন্তু রাসূল যখন বললেন, চাচা আমি আল্লাহর পয়গম্বর, আবু লাহাব রাসূলকে গালিগালাজ পারতে পারতে ঘর থেকে বের করে দিল। আমার নবীজি ঘর থেকে বের হয়ে আসলেন। ওই ঘরে নবীর দুইটা মেয়ে ছিল, দুইটা মেয়েকেও তালাক দেওয়া হলো।
মেয়েগুলো তালাকপ্রাপ্ত হয়ে নবীর ঘরে চলে আসলেন। আমার নবীজি বড় কষ্ট পেয়ে গেলেন। আবু লাহাবের বউ পর্যন্ত রাসূলকে কষ্ট দিয়ে কথা বলল। আমার নবীর স্ত্রী খাদিজা মক্কার সবচেয়ে ধনী মানুষ। আমার নবীর ঘর আবু লাহাবের ঘর ছিল পাশাপাশি। আবু লাহাবের স্ত্রী করত কি উম্মে জামিলা, প্রত্যেকটা দিন বাড়ির সমস্ত ময়লা আবর্জনাগুলো একটা ডিশের মধ্যে তুলে নিয়া ছাদের উপরে উঠে দাঁড়ায় থাকতো। খাদিজা যখন ঘর থেকে বের হয়ে উঠানে দাঁড়াতো, খাদিজার মাথার উপরে এই সমস্ত পচা আবর্জনাগুলো ফেলে দিত। আমার নবীজি একদিন সরাসরি দেখে ফেললেন, দেখে ফেলে বলছেন, খাদিজা, আমার প্রতিবেশী এত জুলুম অত্যাচার করে, তুমি তো আমাকে কোনোদিন একটা বারের জন্য বললে না। খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাওয়াতি কাজে ব্যস্ত থাকেন, আপনাকে সংসার জীবনের এই সমস্ত কথাগুলো বলে আপনাকে কষ্টের মধ্যে ফেলবো কেন? সামান্য কষ্ট সহ্য করে নেব। কিন্তু আমার রাসূল বড় কষ্ট পেলেন। আমার নবী যদি কষ্ট হলে পরে কে রেগে যান? আসতে বলে না, কে রেগে যান? আল্লাহ রেগে যান। সঙ্গে সঙ্গে গজবের সূরা নাযিল হয়ে গেছে। যারা পারেন সঙ্গে পড়ুন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমার বন্ধুগণ, আমার নবীজির দাওয়াতি কার্যক্রম ওই যে শুরু হলো, নবীজির জীবনের শেষ সময় পর্যন্ত তিনি কালিমার দাওয়াত দিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। একজন ইমানদার আমৃত্যু দ্বীনের দাওয়াতের কাজ করবে। এই দাওয়াতি কাজ তার একদিন না সারা জীবন, একদিন না সারা জীবন, সারা জীবন এই কাজ আমাকে আপনাকে করতে হবে। দাওয়াত দেব আমরা। নাম্বার 2 হলো, আমার নবী ছিলেন সাহসী। আমার নবীজি কখনো ভীরু ছিলেন না। আমরা কি হব বলেন? আরো জোরে, আরো জোরে। সাহসী হব আমরা, ভীরু হব না। আমরা বুক দিয়ে দেব, পিঠ দেব না। যেমন করে মুগ্ধরা জীবন দিয়েছে, আবু সাইদরা জীবন দিয়েছে, এদের নামগুলো ঘন ঘন আসা দরকার। এই জাতির একটা চরিত্র হলো ভুলে যায় সব, বুঝলেন? এই জাতির একটা খারাপ চরিত্র আছে, ভুলে যায়। আবু সাইদ যা করেছে, আল্লাহ, জীবন দেওয়া তো সস্তা না ভাই, আমরা এমনি এমনি পাইনি। জীবন দেওয়া তো সস্তা নয়। অনেক লোক আছে চাপা মারে, যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। বুঝলেন নাই?